আপনাদের শরীরে নানা রকম সমস্যা কিন্তু লেগেই থাকে, তার মধ্যে বেস্ট কটি সমস্যার কথা বলছি। জ্বর, ঠান্ডা, কাশি, শ্বাসকষ্ট, যারা হয়তো দীর্ঘদিন ধরে ভুগছেন, যারা হয়তো হাই ব্লাড প্রেশারের সমস্যায় ভুগছেন, হাই কোলেস্টেরলের সমস্যায় ভুগছেন, হাই সুগারের সমস্যায় ভুগছেন, যারা ইউরিক অ্যাসিডের মতো সমস্যায় দীর্ঘদিন ধরে ভুগছেন বা থাইরয়েডের মতো সমস্যায় দীর্ঘদিন ধরে ভুগছেন বা শরীরে ইনফেকশনের মতো সমস্যায় ভুগছেন, এই সমস্যা থেকে সহজে মুক্তি পাওয়ার জন্য বেস্ট হোমিওপ্যাথি মেডিসিনের কথা বলবো। সেই মেডিসিনটির নাম হচ্ছে তুলসী পাতা থেকে তৈরি বেস্ট হোমিওপ্যাথি মেডিসিন। সেই মেডিসিনের নাম অসিমাম স্যান। এই মেডিসিনটি অসিমাম স্যান, এই মেডিসিনটিকে আপনারা যদি সঠিক নিয়মে যদি ব্যবহার করেন তাহলে কিন্তু আমাদের সমস্যা থেকে সহজে কিন্তু মুক্তি পাবেন। তাহলে আমরা জানবো যে তার গুণাগুণ সম্বন্ধে। কেন এই তুলসী পাতা থেকে তৈরি বেস্ট হোমিওপ্যাথি মেডিসিন অসিমাম স্যান, এই অসিমাম স্যান মেডিসিনটার মধ্যে আছে ভিটামিন এ, ভিটামিন কে এবং ভিটামিন সি। এই মেডিসিনে আপনারা anti oxidant, anti inflammatory, antibiotic সব মেডিসিন বলে এই মেডিসিনটাকে আপনারা যে কোনো রোগের ক্ষেত্রে কিন্তু খুব সুন্দর রেজাল্ট করে বা আমাদের শরীরের নার্ভাস সিস্টেমকে সচেতন করতে বা হয়তো আমাদের প্যারালাইসিসের মতো সমস্যাটাকে ঠিক করতে বা আমাদের অ্যান্টি অক্সিডেন্ট থাকার জন্য আমাদের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে কিন্তু ব্লাড সার্কুলেশন বা অক্সিজেন কিন্তু বহন করতে কিন্তু খুব সাহায্য রাখে এবং তার ফলে কিন্তু আমাদের শরীরে কিন্তু তরতাজা বা শ্বাসকষ্টের মতো সমস্যা থেকে আমরা কিন্তু সহজে কিন্তু মুক্তি পাই। যারা দীর্ঘদিন ধরে হয়তো ঠান্ডা কাশির সমস্যায় ভুগছেন, শ্বাসকষ্টের মতো সমস্যা ভুগছেন, মেলা মেডিসিন ব্যবহার করছেন কিন্তু কাশির মতো শ্লেষ্মা বা চেস্টের মধ্যে বা মুখে কফ জাম হয়ে আছে এরকম মতো সমস্যায় ভুগছেন, মেডিসিন মেলা ব্যবহার করছেন কিন্তু কোনো ফলাফল পাচ্ছেন না, আপনি নিশ্চয়ই ফল পাবেন। এই বেস্ট হোমিওপ্যাথি মেডিসিনটা ব্যবহার করে আমাদের সমস্যা থেকে সহজে কিন্তু মুক্তি পেতে পারবেন। বা যারা হয়তো দীর্ঘদিন ধরে হয়তো অ্যালার্জির মতো সমস্যার কারণে শ্বাসকষ্টের মতো সমস্যা, ঠান্ডা কাশির মতো সমস্যা, সর্দির মতো সমস্যায় ভুগছেন, কিছুতেই ভালো হচ্ছে না, আপনারা অবশ্যই এই অসিমাম স্যান তুলসী পাতা থেকে তৈরি অসিমাম স্যান মেডিসিনটা ব্যবহার করুন, নিশ্চয়ই ভালো ফল পাবেন। কিন্তু সঠিক নিয়মে কিন্তু আপনারা অবশ্যই ব্যবহার করুন। তাছাড়া আপনাদের দেখবেন যে যারা হয়তো দেখবেন যে হাই ব্লাড প্রেশার মতো সমস্যায় ভুগছেন, দীর্ঘদিন প্রেশারে ওষুধ খাচ্ছেন কিন্তু কোনো ফল পাচ্ছেন না, সেক্ষেত্রে আপনারা আমি বলি কি প্রেশারের ট্যাবলেটের সাথে সাথে আপনারা অসিমাম স্যান মাদার টিংচারটি আপনারা সঠিক নিয়মে ব্যবহার করুন, দেখবেন যে ফল নিশ্চয়ই পাবেন, প্রেশারকে নিয়ন্ত্রণে আনতে পারবেন। যারা দীর্ঘদিন ধরে ডায়াবেটিক্সের সমস্যায় ভুগছেন বা সুগারের সমস্যায় ভুগছেন, ইনসুলিন চলছে, সুগারের মেডিসিন চলছে, মেলা মেডিসিন চলছে, আপনি নিয়ম করে খাবার দাবার খাচ্ছেন, তবু কিন্তু আপনি সুগারকে কন্ট্রোল আনতে পারছেন না, সেক্ষেত্রে আমি বলি আপনারা সুগারের মেডিসিনের সাথে সাথে আপনারা অসিমাম স্যান মেডিসিনটাকে আপনারা সঠিক নিয়মে ব্যবহার করুন। ব্যবহার করলে আপনাদের সুগারটাকে কন্ট্রোলে অবশ্যই আনতে পারবেন। কারণ অনেকে হয়তো দেখবেন যে মাদার টিংচার বা অসিমাম স্যান মাদার ব্যবহার করে মনে করেন যে সুগারের ওষুধ খেতে হবে না, এটা কিন্তু অবশ্যই করবেন না। কেন আমরা হাই সুগার অবস্থায় কিন্তু আপনি শুধু অসিমাম স্যান মাদার খেলে কিন্তু আপনার চলবে না। সেক্ষেত্রে আপনার সুগারে বা ইনসুলিন ইঞ্জেকশনের সাথে সাথে আপনি অবশ্যই অসিমাম স্যান মাদারটি ব্যবহার করুন, তাহলে কিন্তু আপনার সুগারটাকে সহজে নিয়ন্ত্রণে আনতে পারবেন। যাদের হয়তো সুগার কম আছে তাদের ক্ষেত্রে যদি আপনি প্রথম দিকে অসিমাম স্যান মাদার করেন তাহলে সুগারটা কিন্তু কোনোদিন আর বাড়বে না।
যারা হয়তো দেখবেন যে হাই কোলেস্ট্রলের মতো বা রক্ত চর্বির মতো সমস্যা ভুগছেন, মেলা মেডিসিন ব্যবহার করছেন কিন্তু কোলেস্ট্রলকে নিয়ন্ত্রণে আনতে পারছে। আপনারা সেই ক্ষেত্রে কোলেস্ট্রলটাকে নিয়ন্ত্রণে আনার জন্য কোলেস্ট্রলের মেডিসিন আপনি রাত্রে খান, সকালে এবং সন্ধ্যায় খালি পেটে আপনারা অসিমাম স্যান মেডিসিনটাকে ব্যবহার করুন খালি পেটে খাবার আধ ঘন্টা আগে, তাহলে দেখবেন যে আপনারা অবশ্যই কোলেস্ট্রলটাকে নিয়ন্ত্রণে আনতে পারবেন। এছাড়া দেখবেন যে দীর্ঘদিন ধরে অর্থাইটিসের মতো সমস্যা, রিউমেটয়েড আর্থ্রাইটিসের মতো সমস্যা, যে বাতের সমস্যার মতো ভুগছেন, তার জয়েন্টে জয়েন্টে প্রচণ্ড ব্যথা, ফুলে থাকা এবং তাঁত ওঠা, এর জন্যে কিন্তু আপনার হাঁটা চলা করতে বা চলাফেরা করতে প্রচণ্ড কষ্ট, উঠতে গিয়ে আপনার বাগো, বসতে গিয়ে মাগো, এরকম নানারকম সমস্যা যে ভুগছেন, অনেক মেডিসিন খাচ্ছেন কিন্তু কিছুতে ফল পাচ্ছেন না। সেক্ষেত্রে আপনারা অসিমাম স্যান এই মাদার টিংচারটিকে যদি সঠিক নিয়মে যদি ব্যবহার করেন তাহলে কিন্তু আপনাদের বাতের সমস্যা বা শরীরের মধ্যে ইনফেকশনের মতো সমস্যা থেকে সহজে কিন্তু মুক্তি পাবেন। যারা হয়তো দীর্ঘদিন ধরে হয়তো জ্বরের সমস্যা ভুগছেন বা টাইফয়েডের মতো সমস্যা ভুগছেন বা ইনফেকশনের মতো জ্বরের মতো সমস্যা ভুগছেন বা হয়তো ম্যালেরিয়ার মতো জ্বরের সমস্যা ভুগছেন বা ঘন ঘন যাদের হয়তো জ্বরের মতো সমস্যা লেগে আছে বা হয়তো আমাদের শরীরে টাইফয়েড হয়েছিল কিন্তু টাইফয়েডটা ভালো যাওয়ার পরে কিন্তু টাইফয়েডের সমস্যা কিন্তু যাচ্ছে না, বা আপনি যখন ব্লাড টেস্ট করছেন তখনই কিন্তু বা একটু আধটু জ্বর হলে আপনার টাইফয়েড হয়ে যাচ্ছে, বা যাদের হয়তো একবার ইনফেকশন হয়ে যাচ্ছে ব্লাডের মধ্যে, সেই ইনফেকশানটাকে ভালো করার জন্য কিন্তু মেলা মেডিসিন বা মেলা ইঞ্জেকশন আপনি ব্যবহার করছেন কিন্তু কিছুতেই আপনার এর সোর্সটাকে মারতে পারছেন না। সেক্ষেত্রে আপনারা অসিমাম স্যান মাদার টিংচার হিসাবে আপনারা এই মেডিসিনটাকে যদি ব্যবহার করতে পারেন, কন্টিনিউ যদি আপনারা সঠিক নিয়মে যদি দিনে দুবার করে ব্যবহার করেন তাহলে কিন্তু আপনারা এই যে ইনফেকশন জ্বর বা টাইফয়েডের মতো যেমন সমস্যা থেকে বা আপনার হয়তো ম্যালেরিয়ার মতো সমস্যা থেকে বা যে কোনো জ্বরের সমস্যা থেকে আপনারা কিন্তু সহজে কিন্তু মুক্তি পেতে পারেন। এছাড়াও আমাদের অ্যালার্জি, কাশি, অ্যালার্জি, ঠান্ডা, ঘন ঘন জ্বর থেকে আরম্ভ করে বুকের চেস্টে কফ দাঁড়ানো আরম্ভ করে প্রচণ্ড বুকের শ্লেষ্মা দাঁড়িয়ে আছে, আপনি এক্স রে করে দেখবেন যে শ্লেষ্মা পুরো বুকে জাম হয়ে আছে বা শ্বাসকষ্টের মতো সমস্যা আছে, শতবার কাশা সত্ত্বেও কিন্তু আমার শ্লেষ্মা কিছুতেই উঠছে না, রাত্রের দিকে কাশতে কাশতে উঠে বসে থাকতে হচ্ছে, কিছুতেই ঘুম আসছে না, বালিশে মাথা দিতে পারছেন না, বা আপনার হয়তো কাশতে কাশতে কাপড় চোপড়ে প্রস্রাব হয়ে যেতে এরকম সমস্যা ভুগছেন, সেক্ষেত্রেও কিন্তু আপনি অসিমাম স্যান মাদার টিংচারটি আপনারা 10 ফোঁটা করে সঠিক নিয়মে ব্যবহার করে আমাদের সমস্যা থেকে আপনারা সহজে কিন্তু মুক্তি পেয়ে যেতে পারেন। এছাড়াও অনেকেই আছেন সুগারের মেডিসিনের সাথে সাথে আপনারা অসিমাম স্যান অবশ্যই ব্যবহার করছেন, আপনারা ব্যবহার করুন, নিশ্চয়ই রেজাল্ট পাবেন। আর অসিমাম স্যান আপনার তুলসী পাতা থেকে তৈরি এই মেডিসিনটার কোনো গুণাগুণ বা অন্য কোনো প্রতিক্রিয়া কিন্তু নেই। এই মেডিসিনটাকে যদি আপনারা সঠিক নিয়মে ব্যবহার করেন তাহলে কিন্তু অবশ্যই আপনাদের রেজাল্ট আসবে। এছাড়াও আমাদের শরীরে যে এমন কিছু রোগ আছে যে রোগগুলোকে আপনারা থাইরয়েড, সুগার ছাড়াও আপনারা এমন কিছু রোগ আছে যে রোগগুলো হচ্ছে আপনার ক্যান্সারের মতো সমস্যা যদি কারো হয়ে থাকে বা কোনো ফ্যামিলি ক্যান্সারের মতো সমস্যা থাকে, সেক্ষেত্রে যদি আপনি আগে থেকে এই অসিমাম স্যান মাদার টিংচারটিকে যদি 10 ফোঁটা করে আধ কাপ উষ্ণ গরম জলে যদি মিশিয়ে আপনারা যদি দিনে দুবার সকাল সন্ধ্যা খালি পেটে যদি আপনারা অবশ্যই ব্যবহার করেন তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনাদের ফ্যামিলি যে ক্যান্সারের সমস্যা আছে সেটা থেকে আপনি কিন্তু সহজে কিন্তু মুক্তি পাবেন। থেকে আপনাদেরকে অসিমাম স্যান এই মেডিসিনটাকে আপনাদেরকে সঠিক নিয়মে ব্যবহার করতে হবে।
আপনারা এই মেডিসিনটাকে মাদার টিংচার পোটেন্সিটিতে কিনবেন, আপনারা ডাইলোশন কিনবেন না। রেজাল্ট কিন্তু বেস্ট রেজাল্ট পেতে কিন্তু আপনাদেরকে অবশ্যই মাদার টিংচার কিনতে হবে। অসিমাম স্যান এই মাদার টিংচারটিকে আমাদেরকে ব্যবহার করতে হবে 10 ফোঁটা করে বড়দের ক্ষেত্রে, বাচ্চাদের ক্ষেত্রে 5 ফোঁটা করে, আধ কাপ উষ্ণ গরম জল, বাচ্চাদের ক্ষেত্রে 1 চামচ উষ্ণ গরম জল মিশিয়ে দিনে 3 বার, যাদের সমস্যা বেশি আছে তাদের ক্ষেত্রে দিনে 3 বার, সকালে, দুপুরে এবং রাত্রে খালি পেটে খাবার আধ ঘন্টা আগে আপনারা অবশ্যই ব্যবহার করতে পারেন। সমস্যা থেকে আপনারা দীর্ঘদিন 2 সপ্তাহ ব্যবহার করে সমস্যাটিকে আপনারা যখন কমে যাবে তখন মেডিসিনটাকে দিনে 2 বার সকাল সন্ধ্যা খালি পেটে আরও 2 সপ্তাহ ব্যবহার করে আপনাদের হয়তো দেখবেন যে সমস্যা অনেকটাই নিয়ন্ত্রণে চলে এসেছে। সেক্ষেত্রে আপনারা অবশ্যই সকালে খালি পেটে আরও 1 মাস ব্যবহার করে আমাদের সমস্যা থেকে সহজে কিন্তু মুক্তি পেতে পারেন। তা অবশ্যই কেনার সময় আপনারা সিল ফাইল কিনা সেটাকে আপনারা অবশ্যই দেখে কিনবেন এবং অবশ্যই ডেটটাকে দেখে আপনারা অবশ্যই কিনবেন। এই মেডিসিনটাকে আপনারা সঠিক নিয়মে ব্যবহার করুন, নিশ্চয়ই রেজাল্ট পাবেন। কিন্তু অবশ্যই খাবার সময় উষ্ণ গরম জল কিন্তু হয়, শীত গরম জল কিন্তু অবশ্যই হয়। ঠান্ডা জলে মিশিয়ে খেলে কোনো রেজাল্ট আপনারা পাবেন না। তা বন্ধুরা, যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক দেবেন। যদি আমার ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন অ্যালার্মটি অবশ্যই বাজিয়ে রাখবেন, কেন এই হোমিওপ্যাথি সম্বন্ধে নতুন মানে নলেজেবল যে ভিডিও বানাচ্ছি যেন সর্বপ্রথম যেন আপনার কাছে গিয়ে পৌঁছায়। যদি ভিডিও আপনাদের মনের মতো হয়ে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে অবশ্যই আপনার মনের মতো ভিডিও দেখার সুযোগ অবশ্যই করে নেবেন। তা বন্ধুরা, অবশ্যই ভিডিও অন্য লোকের কাছে বা আপনাদের বন্ধু বান্ধবের কাছে বা আত্মীয়ের কাছে অবশ্যই শেয়ার করার জন্য অনুরোধ রইল। তা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের শরীরের প্রতি অবশ্যই খেয়াল রাখবেন।